আবারও আগরতলা থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ নগদ অর্থ। শনিবার পুলিশের রুটিন তল্লাশি চলাকালীন এই টাকাগুলি ট্রেন থেকে উদ্ধার করেছে পুলিশ। সঙ্গে আটক করা হয়েছে তিনজনকে। ঘটনার বিবরণে জানা গেছে, প্রতিদিনকার মতো আগরতলা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদহের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে ট্রেনের রুটিন তল্লাশি চালায় রেল পুলিশ। তখনই সন্দেহজনক তিনজনকে আটক করে পুলিশ। পরবর্তীতে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা নগদ অর্থ উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে জানা গেছে, তারা প্রত্যেকে মহারাষ্ট্রের বাসিন্দা। গত তিন দিন আগে তারা মহারাষ্ট্র থেকে আগরতলা আসে। শনিবার আগরতলা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে তারা শিয়ালদহ এর উদ্দেশ্যে যাচ্ছিল। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে তাদেরকে ইনকাম ট্যাক্স বিভাগের হাতে হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সোয়াটায় আগরতলা থেকে ছাড়ার উদ্দেশ্যে শিয়ালদহের উদ্দেশ্যে আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ পোস্টের অফিসাররা আমাদের বড় বড়বাবুর নেতৃত্বে আমরা ওইখানে আগরতলা স্টেশনে চেকিংয়ের সময় মহারাষ্ট্রের তিনজন লোককে আটক করেছি। তো তিনজনে তাদের নাম হচ্ছে সুদের ওয়াংমোর, কৃষ্ণা ওয়াগমোর এবং সীমা শিন্দে। তাদের মধ্যে আমরা যখন তাদের সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম, তখন তাদের কাছে আমরা নয় লাখ ছাপ্পান্ন হাজার টাকা পেয়েছি ক্যাশ ক্যাশ ইন্ডিয়ান রুপিস। তো এই টাকাগুলো আমরা সিজ করেছি, আমরা তাদেরকেও আটক করেছি। আর পরবর্তীতে আমরা তাদেরকে মোটামুটি আমাদের আইনি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম ট্যাক্সের হাতে তাদেরকে সুপর্দ করব।
তো আজকে কি তাদেরকে আবার কোর্টে তোলা হবে না আপনারা?
না, আমরা ইনকাম ট্যাক্সের হাতে দিয়ে দেবো। আর এমনিতে আমরা একটা ইনকোয়ারিও শুরু করেছি।
কোথায় যাওয়ার জন্য তারা মানে ট্রেনে?
ওরা বিশেষত তিন দিন আগে বলেছে এখানে ওই বাই ট্রেনই মহারাষ্ট্র থেকে আগরতলা এসেছে, আর আজ কাঞ্চনজঙ্ঘা হয়ে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা পর্যন্ত যাচ্ছে। শিয়ালদা থেকে তারপরে ওরা দিল্লি ইয়ে মহারাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি দিত। এখন পর্যন্ত এতটুকুই পাওয়া। আর যদি বিশেষ কোনো ইনফরমেশন আমরা পাই তাহলে আপনাদেরকে পরে আবার জানিয়ে দেবো।
কয়েকদিন আগে শিয়ালদহ থেকে আগরতলা আগত কাঞ্চনজঙ্ঘা ট্রেন থেকে মালিকহীনভাবে প্রচুর অর্থরাশি উদ্ধার হয়েছে। এই দুই ঘটনার মধ্যে কোনো যোগসূত্র রয়েছে কিনা তার তদন্ত করছে police. Bureau report, News Daily Bharat.